স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পেঁয়াজ রসুনগুলো আগে কষিয়ে নিয়েছি, তারপরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। কি রান্না করব অবশ্যই সাথে থাকবেন, তারপরে দেখতে পারবেন, বুঝতে পারবেন। স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভাবতেছেন চিংড়ি মাছ ভুনা করবো? না, একদমই না। এত ছোটো চিংড়ি ভুনা করলে একদম মজা লাগে না, ভালো লাগে না খেতে। তো দেখেন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার কিন্তু তেলটা ছেড়ে দিছে। এবার দিয়ে দিব আমার সিক্রেট জিনিসগুলো। দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে লাউ। হ্যাঁ হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন এটা ঠিক সেটাই, এটা লাউ, স্বাদের লাউ এটা, বুঝতে পারছেন? লাউ আমাদের নবীজি খুব পছন্দ করতো। আগে আমি লাউটা অত পছন্দ করতাম না, খেতাম না, বাট এখন লাউ খাই। লাউর কিন্তু অনেক দাম। তো দোকানদারের বললাম যে লাউটা কি সিদ্ধ হবে কি না, আমার মনে হয়েছে যে সিদ্ধ হবে না, কিন্তু না, আমি যখন রান্না করলাম খেলাম, খেয়ে কিন্তু ওনাকে অনেক দোয়া করছি, কারণ ওনার কথার কাজে অনেকটা মিল আছে। লাউটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। ভাবতেছেন কি আমি পানি দিব এগুলোর সাথে? না, পানি দিব না, আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর দেখবেন এগুলো থেকে এই যে দেখেন কত পানি বের হয়ে গেছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আগের থেকে কত কইমা অল্প হয়ে গেছে, আগে দেখতে পাইছেন আপনারা? তো যে সকল আপু ভাইয়েরা আমার সাথে মানে আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি খুব ভালো লাগে। আর লাউর সবচেয়ে মজার জিনিস হচ্ছে তোমার ধনিয়া পাতা না দিলে, ধনিয়া পাতা না দিলে কিন্তু একদমই মজা লাগে না। তো আমি এক তরকারি রান্না করি, কারণ ওই যে বললাম যে এই মাসে আমি বাড়িতে গেছি, যেহেতু আমার বাড়িতে আসা যাওয়াতে খরচ গেছে, এর জন্য আমার একটু কষ্ট হইতে আসছে, কি আর করবো, একটু হিসাব করে না চললে তো হয় না। তা আপনারাও চেষ্টা করবেন একটু হিসাব করে চলার। এই আজকে এই লাউ তরকারিটা দিয়ে আমার দিনটা পার করব। পুরুষ মানুষ টাকা রোজগার করে, কিন্তু মহিলারাই হিসাব করে চলতে হয়, না চললে তো হয় না। বাচ্চারা আছে কি করবো, পাশে থেকে যদি কোনো ব্যাড সাউন্ড আসে প্লিজ আপনারা ওটাকে স্কিপ করবেন। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাউটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে গা, আমি কিন্তু আর পানি দিব না। আর লাউটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কে লাউ খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। তা আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেখেন এখন লাউটা কিন্তু আরও একটু নরম হয়ে গেছে, মানে মজে একদম আরও পানি বেরিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে গা। আমার লাউ রান্না কিন্তু শেষ হয়ে গেছে গা। বেশি ঝোল রাখবো না, আবার বেশি ঝোল টানাবো না। দেখেন আমি কোন পর্যায়ে রাখি, এখনও চুলার পরে রাখছি, এখনও নামাইনি। তো গ্যাস থাকে না, খুব কষ্ট হয় রান্না করতে। সিলিন্ডারের কিন্তু অনেক দাম, কিচ্ছু করার নাই, খেতে হলে তো রান্না করতেই হবে। অনেক কষ্ট হয় একটা মাস চালাইতে, অনেক খরচ হয়ে যায়, আয়ের থেকে ব্যয়টাই বেশি হয়, কারণ দুইটা বাচ্চা পড়াশোনা করাইতেছি, আর ছোটো একটা ছেলে আছে, যার ছোটো বাচ্চা আছে ঠিক তারাই বুঝতে পারে। তো এই তো আমার শেষ কালারটা দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা হচ্ছে আমার বিকালের দৃশ্য। দেখেন বিকালে বাহিরে কত মানুষ, আমি কিন্তু নামি নেই, আমি বাসার ভিতরে থেকেই কিন্তু ভিডিওটা করছি। বিকালে নামতে আমার একদম ভালো লাগে না। আমার বেলকনিতে দাঁড়াইলেই কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায়। বিকাল হলে বাচ্চারা, আমার ছেলে মেয়ে অবশ্য নিচেই আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন আরও কত মানুষ এটার ভিতরে, অনেক বাচ্চারাই খেলা করে, কিন্তু আমি নামি না। ওই যে ক্যান্টিন, এটার ভিতরে আজকে কিন্তু বিয়ে হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।